সম্মানিত ভিউয়ার্স, আপনারা আজকে দেখবেন শয়তানি কবজের মাধ্যমে কিভাবে দ্বিতীয় ব্যক্তিকে হারাতে হয় এই কবজের মাধ্যমে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তৃতীয় ব্যক্তিকে হারাবেন এই কবজের মাধ্যমে। যদি কোনো ব্যক্তি আপনার বারবার হারে, তাহলে এই কবজটি যদি ব্যবহার করেন তাহলে আপনি যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন। এই কবজ খুবই পাওয়ারফুল। আমি এখন শাবল দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এই যে আপনাদেরকে দেখাই কবজটা কিভাবে কাজ করে। আমি শাবল দিতেছি। ভিডিওটা অবশ্যই বড় করব না, ছোট্ট ভিডিওটার মাঝেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বেশি বড় বানাবো না ভিডিওটা। তো আমি একটা পাতির নাম ধরে ডাকতেছি সাপ, ঠিক আছে, দেখা যাক আসে কিনা। সাপ সাপ সাপ, ঠিক আছে, এই যে দেখেন সাপ। তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এই সেই সাপ। ভিউয়ার্স, আমি আবারও শাবল দিয়ে নিতেছি। আমি প্রতিবারই শাবল দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা ভালো করে দেখতে পারেন এবং বোঝেন। এই কবজ খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন সব কিছু হারাইয়া লেছেন, শুধু তাদের জন্য এই ভিডিওটা দেওয়া হলো। এখন আমি পাতি যেতেছি তিন করা, একটু ছোট পাতি তিন করা, দেখা যাক তিন করা। দেখেন দুইটা কাটার পরে এসে তিন করা চলে আসছে। তো আমি আবারও শাবল দিতেছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোন স্ক্রিনে ভিডিও যাবে, আপনি সেই ভিডিও থেকে কিছু না কিছু আপনি শিখতে পারবেন ও জানতে পারবেন। কেননা আমার এই চ্যানেল থেকে আমি এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করবো যে মন্ত্র আপনি ব্যবহার করলে যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন। তো এবার আমি পাতি যেতেছি টাক্কা টাক্কা, ঠিক আছে, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে আসে নাকি দেখি। এসে টাক্কা দেখেন, টাক্কা আসতে বাধ্য, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি।
প্রতিবারই আমি শাবল দিতেছি, কাঠগুলা বাড়া যায় না। তো এবার আমি পাতি দিতেছি সাত করা। দেখা যাক সাত করার দিকে লক্ষ্য রাখবেন। দেখেন এসে সাত করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে সাত করা। আমি আবারও শাবল দেওয়ার চেষ্টা করতেছি, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কেননা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে সেই ভিডিও আপনারা দেখতে পারেন। এই কাঠগুলো বারবার ছুটে যেতেছে। এবার পাতি চাইতেছি তিন করা, লক্ষ্য রাখবেন তিন করার দিকে, তিন করা, তিন করা, দেখেন এসি তিন করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা হলো। সরাসরি আপনারা দেখলেন এই কবচটা মাধ্যমে আমি কিভাবে খেললাম, আপনারা দেখতে পারলেন। তো যারা এই কবচটা নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার 01337650495। আমি যে নাম্বারটি মুখে বলছি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই কবচটা নিতে পারবেন। এই কবচ যদি আপনার সাথে রাখতে পারেন, এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে হারাবে। আপনার সাথে যদি কবচ আপনি রাখেন, চারটা খেলাতে গ্যারান্টিকের মাধ্যমে আপনি জিততে পারবেন। প্রতিবারে আপনি 10 থেকে 12 হাত পর্যন্ত মারতে পারবেন। কোনোবারে 5 হাত, 7 হাত, 8 হাত, 9 হাত, 10 হাত, 12 হাত পর্যন্ত আপনি মারতে পারবেন এই কবচের মাধ্যমে। এই কবচ অনেক পাওয়ারফুল, খুবই শক্তিশালী। যদি কোনো ব্যক্তি বারবার আপনাকে হারায়, তাহলে সেই ব্যক্তির সাথে মোকাবেলা করার জন্য আপনি যদি এই কবচটা আপনার সাথে রাখেন, তাহলে সেই ব্যক্তিকে আপনি 100% হারাতে পারবেন। এই কবচ এতটাই পাওয়ারফুল, খুবই শক্তিশালী কবচ। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।